সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, যে পয়গম্বরকে আল্লাহ তাআলা সপ্তাকাশ পাড়ি দিয়া আরশে আজমে নিয়েছে, যে পয়গম্বরকে মসজিদুল আকসায় ইমাম বানাইয়া পৃথিবীর লক্ষাধিক নবী রাসূলকে সশরীরে আল্লাহ তাআলা মিরাজের রাতে বাইতুল মাকদিসে হাজির করায়া মুসল্লি বানায়া, যে পয়গম্বরকে ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন নবীর শান শাফাআতে কুবরা আল্লাহ তাআলা যে পয়গম্বরকে দান করেছে, যাকে দো জাহানের বাদশার মাকাম আল্লাহ তাআলা দান করেছে, যে পয়গম্বরের শান হলো তিনি যদি ইশারা করে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে যায়, তিনি যদি উপরের দিকে যায় আকাশের দরজাগুলো খুইলা যায়, তিনি যদি কারোর দিকে তাকায় তার নজরে গোলাম মাওলা হয়ে যায়, তিনি যদি পানির ভেতরে স্পর্শ করে পানিতে বরকত এসে যায়, তিনি যদি নদীর ভেতরে কুয়ার ভেতরে যদি থুথু ফেলা দেয় তিতা পানি মিঠা পানি হইয়া যায়, তিনি যদি কসম করে কসম পোড়া করা আল্লাহ নিজের জন্য ওয়াজিব কইরা লয়, সেই সাইয়্যিদুল মুরসালিন যে নবীকে আল্লাহ তাআলা রুবুবিয়তের শানের পরেই যার মাকামে নবুয়াত, খাতমে নবুয়াত, সেই পয়গম্বরের ঘর গণভবনের মতো বড় কোনো ঘর নয়, বঙ্গভবনের মতো বড় কোনো বাড়ি নয়। সেই পয়গম্বরের ঘর মাত্র চারটা কবরের জায়গাওয়ালা ঘর। উম্মুল মুমিনিন হযরত আয়েশা বলেন, সে পয়গম্বরের ঘরের ভেতরে মাসের পর মাস কুপিতে তেল নাই। হযরত আয়েশা বলেন, সরওয়ারে দু আলম রহমাতুল লিল আলামিন আমার ঘরের ভিতরে দাঁড়ায় নামাজ পড়ে, এক এক রাকাতে আল্লাহর নবী তিন পারা, চার পারা, পাঁচ পারা কোরআন মজিদের তেলাওয়াত করে। হযরত আয়েশা বলে, ঘরে বাতি নাই, অন্ধকার ঘর, আমি দেখতে পাই না, তাই নবীর সেজদার জায়গায় আমি আয়েশা শুয়ে থাকি।
সেজদা দিতে হলে সরওয়ারে দু আলম নবী এক হাতে আমাকে সেজদার থেকে ঘুমন্ত আয়েশাকে সরায়া দেয়, পায়ের ভেতরে দাবানি দেয়, তারপরে রসুল সেজদায় যায়। এমন একটা ছোট্ট ঘর যেখানে কোনো বাতি নাই, শুধুই মাত্র বাতি নাই তা না, উম্মুল মুমিনিন বলে আমাদের ঘরে মাসের পর মাস চুলায়ও আগুন ধরে নাই। ছাত্র কেঁদে দিয়ে বলে, আম্মা জান, মাসের পর মাস আপনার ঘরের চুলায় আগুন জ্বলে নাই, আপনারা তখন খেয়েছেন কি? কি খেতেন আপনারা? হযরত আয়েশা বলে, কারোর বাড়ির থেকে কয়টা খেজুর হাদিয়া আসলে একটা খেজুর আল্লাহর রাসূল খাইছেন, আর একটা খেজুর আমি খেয়েছি, এক গ্লাস পানি পান করে দিন কাটায় দিয়েছি। কখনো কখনো একটা খেজুরকে দুই ভাগ করে আল্লাহর রসুল অর্ধেক খেয়েছে, আদর করে অর্ধেক খেজুর আমি আয়েশার মুখে নবী নিজ হাতে তুলে দিয়েছি, এক গ্লাস পানি পান করে সারা দিন কাটায় দিয়েছি। এমন দারিদ্রতা আল্লাহর রসুলের ঘরের ভিতরে আছে, চুলায় আগুন নাই, কুপিতে আগুন নাই, অথচ এই নবী যদি আল্লাহকে খালি বলতেন, ওগো আল্লাহ, এই উহুদ পাহাড় তুমি আমার জন্য স্বর্ণ বানায় দাও, যদি রাসূল এটা বলতেন, ওগো আল্লাহ, উহুদ পাহাড় আমার জন্য তুমি স্বর্ণ বানায়া দাও, মুহূর্তের ভেতরে মহান আল্লাহ উহুদ পাহাড়কে তার জন্য স্বর্ণ বানায়। কিন্তু সাইয়্যিদুল মুরসালিন ইচ্ছাকৃত গরিবী জীবনকে গ্রহণ করেছে, যাতে হেল্পার, কন্ট্রাক্টর, শ্রমিক জনতা যারা দারিদ্রতার কারণে ঘরের চুলায় আগুন ধরে না, ওদের ভেতরে যেন বেদনা না থাকে। আল্লাহর রাসূল দারিদ্রতাকে বরণ করে নিয়ে উম্মতকে সান্ত্বনা দিয়ে ক্ষুধা পেটে আল্লাহর গোলামি করার স্বাদ শিখায়।
সত্য ন্যায়ের অগ্রপথিক সারা দুনিয়া, আপনাদের প্রিয় চ্যানেল নিয়ামতপুরী মিডিয়া।
সাহাবী রাতের বেলায় সূরা কাহাফের তিলাওয়াত করতেছি। হাদিসে আছে সাহাবী রাত্রে সূরা কাহাফ করতেছে।
একদিকে সাহাবী সূরা কাহাফ পড়তেছে, সাহাবীর কিছু চটি কথা, সাহাবীর পাশেই সাহাবীর বাচ্চাটা ঘুমায় রয়েছে, এর পাশেই সাহাবীর ঘরের ভেতরেই তার ঘোড়াটা বান্ধা আছে। একই ঘরের ভেতরে সাহাবী সূরা কাহাফ পড়ে আর বাচ্চা ঘুমায়, ঘরের কোনায় কি বান্দা আছে? ঘোড়া বান্ধা আছে। ঘোড়া তো গুরুত্বপূর্ণ জিনিস। ঘোড়া বর্তমান প্রাডো, প্রাইভেট কার এগুলোর মতো সেই যুগে। আগের জমানার মানুষের ঘর বেশি ছিল না। আরে আমি তো দেখছি আমার দাদি দাদা দাদির আমলে যে ঘরে আমরা থাকছি ওই ঘরে খাটের নিচে ছাগলও থাকছে। আপনাদের এরকম গেছে না? যে ঘরে মানুষ রয়েছে ওই ঘরে খাটের নিচে মাচার নিচে কি আছে? ছাগল বান্ধা আছে। কারণ আগে তো এত ঘর ছিল না, এখন তো আলাদা পশু খামার করা হয়, পশু থাকবে খামারে, ঘর সব আলাদা, ছেলের ঘর আলাদা, মেয়ের ঘর আলাদা, চাইল্ড রুম আলাদা, গেস্ট রুম আলাদা, বেডরুম আলাদা, ড্রয়িং রুম আলাদা, বাথরুম আলাদা, ড্রেসিং রুম আলাদা। মানে আর রুমের আর অভাব নাই। কিন্তু আগে ছিল ছোট ছোট ঘর। এমনকি আপনার আমার নবী, বুখারী শরীফে আছে, আপনার আমার নবীর ঘরও উন্নত ছিল না। আপনার আমার নবীর ঘর কতটুকু? এতটুকুন ঘর যেখানে মাত্র চারটি কবরের জায়গা আছে, হুজরায় আয়েশা। আর এর আগের যুগের মানুষ যে ঘরে থাকতো, পাহাড় কেটে কেটে তারা ছোট ছোট গুহার মতো ঘর বানাইতো। আজও টুরিস্টরা ওইগুলো দেখার জন্য চলে যায়, কিন্তু ওই গুহাগুলো ইবাদতের ছিল, ওই ছোট ছোট ঘরে কোরআন তেলাওয়াত ছিল। আমাদের ডুপ্লেক্স বাড়ির ভেতরে আল্লাহর নামের আওয়াজটা পর্যন্ত নাই। আমি আমার এক মুসল্লির খুব সুন্দর বাড়ি, ডুপ্লেক্স বাড়ি করছে। এই বাড়িতে এক দেড় কোটি টাকার তো শুধু ক্যালিগ্রাফি আর আর্কিটেক্ট ডিজাইন এই বাড়ির ভেতরে আছে, দৃষ্টিনন্দন বাড়ি করে অনেকের নাম গ্রিনিজ বুকে যায়। যেমন শাহজাহান তাজমহল বানায় গ্রিনিজ বুকে নাম গেছে। তো এমন বাড়ি বানায় যে বাড়ি বানায় কোথায় নাম? গ্রিনিজ বুকে নাম। গাড়ি বানায়া গ্রিনিজ বুকে নাম। কেন? গাড়ির চাক্কাও নাকি স্বর্ণের, এর লেগে যে বানাইছে তার নাম গ্রিনিজ বুকে চলে গেছে।
কিন্তু কিছু বাড়িওয়ালার নাম আকাশে একটা বুক আছে, ওই বুকে চলে যায়। কিছু কিছু বাড়িওয়ালার নাম, তাদের বাড়ি এইরকম আর্কিটেক্ট ডিজাইন নাই, তাদের বাড়িতে ওয়াইফাই কানেকশন নাই, তাদের বাড়িতে টেলিভিশন নাই, তাদের বাড়িতে সুন্দর মার্বেল পাথর লাগানো নাই, কিন্তু তাদের বাড়িটা আকাশে একটা খাতা আছে, বুক, ইবাদুর রহমান বুক, কোরআনে আছে ও ইবাদুর রহমান। এই বুকের ভেতরে তার নাম চলে যায়। আল্লাহ তাআলা এই বাড়িওয়ালার নামটা ওই বুকে উঠায়া দেয়। আল্লাহু আকবার জোরে করে বলেন আল্লাহু আকবার। অথচ এই বাড়ির ভেতরে কি নাই? ডেকোরেশন নাই, ফার্নিচার নাই, বিছানা নাই, কিছুই নাই। তা আমার এক মুসল্লি বাড়ি বানাইছে, দোয়ার জন্য আমারে নিয়ে গেছে, আমি দোয়ার জন্য গেছি। যাই আমি বললাম, চমৎকার বাড়ি বানাইছেন তো। হুজুর বাড়িটা পছন্দ হয়েছে? আমি ফাইন, মারাত্মক সুন্দর, তবে আমি দোয়া করি এই বাড়িতে যেন আল্লাহ আপনারে না মারে। হুজুর এটা কি করলেন, এই বাড়িতে যেন না মারে? আমি বললাম না, আপনাকে যেন আল্লাহ তাআলা একটা মসজিদের ভিতরে মারে। কারণ যেই বাড়ি বানাইছেন এই বাড়িতে যদি ইনকেস আপনি মারা যান আর মালাকুল মউত আয়া পরে খালি, তাহলে এই বাড়ির যা কন্ডিশন তাতে এই বাড়ির ভেতরে আপনার পাশে রহমতের ফিরিস্তা ঢুকার কোনো চান্স নাই। কারণ এই বাড়িটা সাজাইতে যায় ছবি মূর্তি এমন কিছু নাই যা আপনি করেন নাই। খেলোয়াড়কে বাড়িতে দাওয়াত দিয়া বসায় রাখা সওয়াবের কাজ, কিন্তু খেলোয়াড়ের ছবি টাঙ্গায় রাখা গুনাহের কাজ। নায়িকারে নায়করেও দাওয়াতের নিয়তে দাওয়াত দিয়া খাওয়ায় করে ইমানের দাওয়াত দিলে সওয়াবের কাজ, নিজের বাড়িতে আইনা ইবাদতের কথা বললে সওয়াবের কাজ, কিন্তু হের ছবিটা টানায় রাখলে গুনার কাজ। মা বাবার জন্য সাদাকায়ে জারিয়া করা, দোয়া করা সওয়াবের কাজ, কিন্তু বাপের ছবি, নিজের পিতার ছবি পাথরে অঙ্কিত করে টানায় রাখা গুনার কাজ। ঘোড়া ঘরের ভেতরে রাখা এটা জায়েজ আছে, কিন্তু ঘোড়ার ছবি রাখা না জায়েজ কাজ। বুঝেন নাই বিষয়টা? সাহাবীর ঘরে তো ঘোড়া আছে, কিন্তু কেউ যদি ঘোড়ার ছবি রাখে, আমি বললাম যে আপনার এই ঘরটার আর্কিটেক্ট ডিজাইন আর এই ক্যালিগ্রাফি, এগুলোর ভেতরে এই যে বাঙালি বধূর কমর বানাইয়া কলসি ধরাইয়া তারপরে কাতার করছেন, তারপরে মাথায় মাথায় দিয়া কৃষক ইরি ধান বুনতেছে, এটার ক্যালিগ্রাফি করছেন, হাজার হাজার টাকা একটা ক্যালিগ্রাফিতে খরচ করেছেন। কারণ কি? বাপ দাদা কৃষক ছিল, স্মৃতিচারণ। কিন্তু এ তো মাসালা বুঝার ভুল। মুরব্বী মুরব্বী হুম বুঝেন নাই আপনি জিনিসটা। আপনি এই যে আপনি যে মূর্তিটা বানাইলেন, এই মূর্তির কারণে রহমতের ফিরিস্তা আপনার ঘরে ঢুকবে না। এই অবস্থায় যদি আজরাইল আপনারে ধরে, তাহলে বেঈমান হয়ে কবরে যাওয়ার সম্ভাবনা, জোরে বলেন সম্ভাবনা আছে। সুতরাং আপনার বাড়িটা আবার ভাঙতে হইব। যদি এনে নিরাপদে মরতে চান তাহলে এই মূর্তি ছবি এইগুলো সব সরাইতে হইব। আমার কথাটা ওনার পছন্দ হয়েছে না, কারণ দিনই বুঝ আল্লাহর দান, বুঝাইলেই বুঝে আসে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। কিন্তু বুখারী শরীফের ভেতরে আছে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, যে পয়গম্বরকে আল্লাহ তাআলা সপ্তাকাশ পাড়ি দিয়া আরশে আজমে নিছে, যে পয়গম্বরকে মসজিদুল আকসায় ইমাম বানাইয়া পৃথিবীর লক্ষাধিক নবী রাসূলকে সশরীরে আল্লাহ তাআলা মিরাজের রাতে বাইতুল মাকদিসে হাজির করায়া মুসল্লি বানায়া, যে পয়গম্বরকে ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন নবীর শান শাফাআতে কুবরা আল্লাহ তাআলা যে পয়গম্বরকে দান করেছে, যাকে দো জাহানের বাদশার মাকাম আল্লাহ তাআলা দান করেছে, যে পয়গম্বরের শান হলো তিনি যদি ইশারা করে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে যায়, তিনি যদি উপরের দিকে যায় আকাশের দরজাগুলো খুইলা যায়, তিনি যদি কারোর দিকে তাকায় তার নজরে গোলাম মাওলা হয়ে যায়, তিনি যদি পানির ভেতরে স্পর্শ করে পানিতে বরকত এসে যায়, তিনি যদি নদীর ভেতরে কুয়ার ভেতরে যদি থুথু ফেলা দেয় তিতা পানি মিঠা পানি হইয়া যায়।
তিনি যদি কসম করে, কসম পুরা করা আল্লাহ নিজের জন্য ওয়াজিব করে লয়। সেই সাইয়্যিদুল মুরসালিন, যে নবীকে আল্লাহ তাআলা রুবুবিয়তের শানের পরেই যার মাকামে নবুয়াত, খাতমে নবুয়াত, সেই পয়গম্বরের ঘর গণভবনের মতো বড় কোনো ঘর নয়, বঙ্গভবনের মতো বড় কোনো বাড়ি নয়। সেই পয়গম্বরের ঘর মাত্র চারটা কবরের জায়গাওয়ালা ঘর। উম্মুল মুমিনিন হযরত আয়েশা বলেন, সে পয়গম্বরের ঘরের ভেতরে মাসের পর মাস কুপিতে তেল নাই। হযরত আয়েশা বলেন, সরওয়ারে দু আলম রহমাতুল লিল আলামিন আমার ঘরের ভিতরে দাঁড়ায় নামাজ পড়ে, এক এক রাকাতে আল্লাহর নবী তিন পারা, চার পারা, পাঁচ পারা কোরআন মজিদের তেলাওয়াত করে। হযরত আয়েশা বলে, ঘরে বাতি নাই, অন্ধকার ঘর, আমি দেখতে পাই না, তাই নবীর সেজদার জায়গায় আমি আয়েশা শুয়ে থাকি। সেজদা দিতে হলে সরওয়ারে দু আলম নবী এক হাতে আমাকে সেজদার থেকে ঘুমন্ত আয়েশাকে সরায়া দেয়, পায়ের ভেতরে দাবানি দেয়, তারপরে রসুল সেজদায় যায়। এমন একটা ছোট্ট ঘর যেখানে কোনো বাতি নাই, শুধুই মাত্র বাতি নাই তা না, উম্মুল মুমিনিন বলে, আমাদের ঘরে মাসের পর মাস চুলায়ও আগুন ধরে নাই। ছাত্র কেঁদে দিয়ে বলে, আম্মা জান, মাসের পর মাস আপনার ঘরের চুলায় আগুন জ্বলে নাই, আপনারা তখন খেয়েছেন কি? কি খেতেন আপনারা? হযরত আয়েশা বলে, কারোর বাড়ির থেকে কয়টা খেজুর হাদিয়া আসলে একটা খেজুর আল্লাহর রাসূল খাইছেন, আর একটা খেজুর আমি খেয়েছি, এক গ্লাস পানি পান করে দিন কাটায় দিয়েছি। কখনো কখনো একটা খেজুরকে দুই ভাগ করে আল্লাহর রসুল অর্ধেক খেয়েছে, আদর করে অর্ধেক খেজুর আমি আয়েশার মুখে নবী নিজ হাতে তুলে দিয়েছি, এক গ্লাস পানি পান করে সারা দিন কাটায় দিয়েছি।
এমন দারিদ্রতা আল্লাহর রাসূলের ঘরের ভিতরে আছে, চুলায় আগুন নাই, কুপিতে আগুন নাই, অথচ এই নবী যদি আল্লাহকে খালি বলতেন, ওগো আল্লাহ, এই উহুদ পাহাড় তুমি আমার জন্য স্বর্ণ বানায় দাও, যদি রাসূল এটা বলতেন, ওগো আল্লাহ, উহুদ পাহাড় আমার জন্য তুমি স্বর্ণ বানায়া দাও, মুহূর্তের ভেতরে মহান আল্লাহ উহুদ পাহাড়কে তার জন্য স্বর্ণ বানায়।
আল্লাহু আকবার।
কিন্তু সাইয়্যিদুল মুরসালিন ইচ্ছাকৃত গরিবী জীবনকে গ্রহণ করেছে, যাতে হেল্পার, কন্ট্রাক্টর, শ্রমিক জনতা যারা দারিদ্রতার কারণে ঘরের চুলায় আগুন ধরে না, ওদের ভেতরে যেন বেদনা না থাকে। আল্লাহর রাসূল দারিদ্রতাকে বরণ করে নিয়ে উম্মতকে সান্ত্বনা দিয়ে ক্ষুধা পেটে আল্লাহর গোলামি করার স্বাদ শিখায়। আল্লাহর রাসূলের ঘরে বাতি নাই, কিন্তু রাসূল লম্বা নামাজ পড়ে। আল্লাহর রাসূলের ঘরে তেল নাই, কিন্তু আল্লাহর রাসূল সেজদায় পড়ে রুনাজারি করে। উম্মুল মুমিনিন বলে, নবীজি সেজদার ভেতরে এত লম্বা সেজদা আল্লাহর রাসূল দেয়, আমি আয়েশা মনে মনে ভাবি রাসূল বুঝি দুনিয়ায় নাই। নবীর পা ধইরা আমি নাড়াচাড়া দেই, রাসূল জীবিত আছে কিনা এটা দেখার জন্য। হযরত আয়েশা বলে, নবীজি পা শক্ত করে ধরলে আমি বুঝি নবী বাঁচা আছে। নবীর মুখের কাছে কান লাগাইলে শুনতে পাই রসুল অঝরে কাঁদতেছে, আর মুখে উচ্চারিত হচ্ছে উম্মতি উম্মতি উম্মতি। ওগো আল্লাহ, ফিতনার জমানায় আমার উম্মত যেন ধ্বংস না হয়ে যায়, আমার উম্মতের ঈমান যেন নষ্ট না হয়, ময়দানে মাহশারে আমার উম্মত যেন আমার চোখের সামনে দোজখের আগুনে পইড়া না যায়।
আল্লাহু আকবার।
রাসূল সেজদা দিয়ে কান্দে, সাহাবী সেজদা দিয়ে কান্দে। ছোট্ট ঘর, কিন্তু তাদের ঘর আল্লাহর কাছে দামি। আল্লাহ বলে ছোট ঘর, কিন্তু ঘরে যাদের ইবাদত থাকবে, টিভি নাই, বিদ্যুতের আলো নাই, ওয়াইফাই কানেকশন নাই, ইন্টারনেট নাই, ঘরের পাতি পাতিলে খাবার নাই, উপায় তেল নাই, কিন্তু যাদের ঘরের ভেতরে নামাজ আছে, সেজদা আছে, আল্লাহ বলে আমার আকাশের খাতায় ওই বাড়িওয়ালাগুলার নাম আমি আল্লাহ নিজের হাতে উঠাই। যারা রাতের নামাজ ঘরে দাঁড়ায় রাত্রে তাহাজ্জুদ পড়নেওয়ালা হয়, যারা রাতের বেলায় সেজদা দিয়া রোনাজারি করনেওয়ালা হয়, ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। যারা রাত্রে নামাজ পড়ে, যাদের ঘরে গান নাই, যাদের ঘরে সেজদা আছে, যাদের ঘরে টেলিভিশন নাই, যাদের ঘরে কোরআনে কারীমের তিলাওয়াত আছে, আল্লাহ বলে তাদের নাম আকাশে আমার বান্দার খাতায় আমি উঠায়া দেই। আমার বান্দার। আমরা তো আমাদের ঘর নষ্ট করেছি, খালি হাসিনারে দেশ দেশ নষ্ট করার অপবাদ দিলে চলবে? নিজেরা তো নিজের ঘর নষ্ট করেছি। আমাদের ঘরে সেজদার জায়গা নাই, আমাদের ঘরে অজু করার পরিবেশ নাই, আমাদের ঘরের সন্তানের নামাজের মুসাল্লা নাই, আমাদের ঘরের সন্তানের কোরআন তেলাওয়াতের হিসাব আমাদের কাছে নাই, সেজদার হিসাব নাই। আমাদের ঘরটাকে আমরা আমাদের প্রজন্মের জন্য গুনার রাজ্য বানায় ছেড়ে দিয়েছি। সিনেমা হল, দরজা বন্ধ করে যা মনে চায় করো। এটাই যদি হয় একজন অভিভাবকের কাজ, তাহলে এই অভিভাবককে এ ঘরের প্রত্যেকটা সন্তানের দুষ্ট চরিত্রের জন্য জিজ্ঞাসাবাদের শিকার হতে হবে। এ কারণে আমি বলবো, সন্তানকে, প্রজন্মকে ফেতনা চিনাও, প্রজন্মকে গুনার পরিবেশে ছেড়ে দিবা না, তাদেরকে ইবাদতের পরিবেশ করে দাও, বন্দিগির পরিবেশ করে দাও। সাহাবী নিজের সন্তানকে বন্দিগির পরিবেশে পাশে ঘুম পাড়ায় আর কোরআন তেলাওয়াত করে। ঘরে কিন্তু গুড়া বান্দাস, ছোট্ট ঘর, কিন্তু হাদিসে আছে এই ঘরের ভেতরে আলো প্রবেশ করতেছে আকাশ থেকে, আর নুরানি কি যেন বারবার ঘরের ভেতরে ঢুকে পড়ে। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। সাহাবীর ঘোড়াটা লাফানো শুরু করছে, ভয়ে সাহাবী তিলাওয়াত বন্ধ করে দিয়েছে। সকালবেলায় আল্লাহর রাসূলকে যায় সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমি আমার ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত করতেছিলাম সূরা কাহাফ, হঠাৎ করে দেখি আলোর মতো আকাশ থেকে কি যেন নিচে আসতেছে, আমার ঘোড়াটা লাফানি শুরু করে দেয়। তখন আমি আমার তিলাওয়াত বন্ধ করে দিয়েছি। আল্লাহর রাসূল বলে, সাহাবী তুমি তিলাওয়াত বন্ধ করলা কেন? তিলাওয়াতটা তুমি জারি রাখতা। সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমার ঘোড়াটা লাফাইতেছিল, যদি ঘোড়াটা আমার সন্তানের উপরে এসে পাড়া দেয় তাহলে সন্তানের ক্ষতি হবে, সন্তানের মায়ায় আমি তিলাওয়াত বন্ধ করে দিয়েছি। আল্লাহর রাসূল বলে, সাহাবী তুমি যদি তিলাওয়াত বন্ধ না করতা, নবী কি খুশখবর দিতেছে, তুমি যদি ঘরের ভেতরে তিলাওয়াত বন্ধ না করতা আর যদি ঘরে সূরা কাহাফ পড়তে থাকতা, তিলাওয়াত বন্ধ না করলে যে ফিরিস্তারা সাকিনা নিয়ে তোমার কাছে আগমন করতেছিল, তারা শুধু তোমার ঘরে আসা যাওয়া কইরেই শেষ দিত না, তারা তোমার ঘর থেকে বিদায়ের সময় তোমার সাথে মুসাফা করত।
এইটা হলো কারোর ইবাদতের পাওয়ার, যে তার ইবাদতের পাওয়ার দিয়া শুধুই মাত্র জান্নাতের দরজা খুলে তা না, তার ইবাদতের পাওয়ার দিয়া জমিনেও ফিরিস্তার সাথে মুসাফা হয়।